কোর্টের পরে ভরসা আছে, ন্যায় বিচার আমার পরে হবে, এটাই আমি দাবি করছি। হ্যাঁ,
বারবার যে আপনার নামে দোষী হচ্ছে, এই শঙ্কর আঢ্যের সঙ্গে কি ঘনিষ্ঠ ছিল আপনার?
কোনো ঘনিষ্ঠ ছিল না উনি, উনি তো আগে কালিমালি।
এই বিশ্বজিৎ দাস, যাকে আজ পেশ নগর দায়রা আদালতে, কোর্টের উপর ভরসা আছে, ন্যায় বিচার হবে। শঙ্কর আঢ্য কালিমালিপ্ত হয়েছেন, আমাদেরও কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে। ইডি দফতর থেকে বেরোনোর সময় এমনটাই দাবি করেন বিশ্বজিৎ দাস। সেই বক্তব্য আপনাদেরকে শোনালাম এবং তার পাশাপাশি এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে এই বিষয়ে বিস্তারিত জানবো। শুভজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। কি আপডেট শুভজিৎ?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, রেশন দুর্নীতি মামলায় ইতিমধ্যে বিশ্বজিৎ দাস দাসকে গ্রেপ্তার করা হয়েছে। আজ তাকে পেশ করা হবে নগর দায়রা আদালতের। কিছুক্ষণের মধ্যে তাকে আদালতে পেশ করবেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। তার আগে তোমাকে জানিয়ে রাখি যে বিশ্বজিৎ দাস মূলত শঙ্কর আঢ্য ঘনিষ্ঠ বলেই পরিচিত এবং এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা মনে করছেন যে রেশন দুর্নীতির যে বিপুল অঙ্কের কালো টাকা, সেই টাকা বিভিন্ন খাতে বিভিন্ন কোম্পানির মাধ্যমে সাদা করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চালানো হয়েছে এবং ইতিমধ্যে এই শঙ্কর আঢ্যকে জিজ্ঞাসাবাদ করে একাধিক ব্যবসায়ী নাম উঠে এসেছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিশ্বজিৎ দাসেরও নাম আসে এবং তার যে তিনটি কোম্পানি, সেই তিনটি কোম্পানির মাধ্যমে এই রেশন বন্টন দুর্নীতির বিপুল পরিমাণে কালো টাকা সেটাকে সাদা করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চালিয়েছিলেন বলেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা মনে করছে। বিশ্বজিৎ দাসকে একদিকে যেরকম আদালতে পেশ করা হবে, অন্যদিকে বিশ্বজিৎ দাসের তিনটে কোম্পানি, তার যে ট্রানজাকশন হিস্ট্রি, শুধু তাই নয়, একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখি যে বিপুল পরিমাণে ভারতীয় মুদ্রাকে বিদেশি মুদ্রায় কনভার্ট করার যে কাজ, সেই কাজ বিশ্বজিৎ দাসের একটি কোম্পানির মাধ্যমে করা হয়েছে। এই যে কনভার্টেড মানি, অর্থাৎ এই যে বিপুল পরিমাণে কালো টাকা, সেই টাকা এই মুহূর্তে ভারতে রয়েছে নাকি বিদেশে পাচার করা হয়েছে বা বিদেশের মাটিতে যদি থাকে তাহলে সেটা কোথায় রয়েছে, এই সমস্ত বিষয় কিন্তু জিজ্ঞাসাবাদ ইতিমধ্যে করেছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এবং তারা মনে করছেন যে বিপুল পরিমাণে টাকা যেটা ইতিমধ্যে বিদেশে পাচার করা হয়েছে, এর আগে আমরা দেখেছিলাম শঙ্কর আঢ্যকে গ্রেপ্তারের পর কার্যত দু হাজার কোটি টাকা, প্রায় দু হাজার কোটি টাকার কথা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে বলা হয়েছিল, যেটা বিদেশে পাচার করা হয়েছে।
হুম
ঠিক সেভাবেই বিশ্বজিৎ দাসের কোম্পানির মাধ্যমেও বিদেশে টাকা পাচার করা হচ্ছে কিনা সেই বিষয়টিও কিন্তু আজকে আদালতে তুলে ধরবেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আইন।
বেশ, ধন্যবাদ শুভজিৎ। আমাদের প্রতিনিধি শুভজিৎ আমাদের সঙ্গে ছিলেন। এই গোটা বিষয় নিয়ে পরবর্তীতেও আমাদের নজর থাকবে এই বিষয়ে।